Subscribe my channel.
আসসালামু আলাইকুম। হারুত ও মারুতের কাহিনী পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে। এটি মূলত সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। তবে পুরো কাহিনী কোরআনে বিস্তারিতভাবে বলা হয়নি। কিছু ইসলামিক তথ্য, ঐতিহ্য এবং তাফসির গ্রন্থে কয়েকটি কাহিনী পাওয়া যায়। আজ হারুত ও মারুতের দুটি সংক্ষিপ্ত কাহিনীর বিবরণ বলবো। একটি কিতাব অনুসারে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সময় আল্লাহ তাআলা আকাশ এবং পৃথিবীর মাঝখান থেকে পর্দা উঠিয়ে নেন। তখন ফেরেশতাগণ বিস্মিত হয়ে মানবজাতিকে দেখে এবং বলেন, হে আল্লাহ, আপনি তাদের এত নিয়ামত দেওয়ার পরেও তারা কত সহজেই পাপে লিপ্ত হয়। আমরা তাদের জায়গায় থাকলে কখনোই এমন করতাম না। তখন আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ দুইজন ফেরেশতা, যাদের নাম হারুত ও মারুত, তাদের মানব জাতির গুণাবলী যেমন রাগ, ক্ষোভ, লালসা দিয়ে তাদের পৃথিবীতে প্রেরণ করেন। ফেরেশতা হওয়ায় তারা জাদুবিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল, যার ফলে মানব সমাজে অনেক সহজেই মর্যাদার অধিকারী হন। তৎকালীন ব্যাবিলনের সম্রাট তাদের ওপর খুশি হয়ে তাদেরকে বিচারকের পদে উন্নীত করেছিল। এভাবে তাদের দিনগুলো ভালো কাটছিল এবং তারা কখনো মিথ্যা কথা বলতো না, কোনো প্রকার পাপে লিপ্ত ছিল না। একদিন জোহরা বা ভেনাস নামের একজন মহিলা তাদের কাছে আসেন এবং বলেন তার স্বামী তাকে অত্যাচার করে, তিনি এর সঠিক বিচার চান। মহিলার আগমন বেশ কিছুদিন চলতে থাকে। তিনি অত্যন্ত সুন্দরী এবং রূপবতী ছিলেন। হারুত এবং মারুত খোঁজ নিয়ে জানতে পারেন তার স্বামী নির্দোষ এবং তিনি একজন ভালো মানুষ। মূলত মহিলাই ছিল মিথ্যাবাদী। তবে হারুত এবং মারুত মহিলাটির প্রেমে আসক্ত হয় এবং ব্যভিচারের প্রস্তাব দেয়। কিন্তু মহিলা তাদের বলেন তারা যদি তিনটি পাপ করতে রাজি থাকেন তাহলে মহিলা তাদের প্রস্তাব গ্রহণ করবে। এই তিনটি পাপের মধ্যে ছিল মদ্যপান, তার স্বামীকে হত্যা করা এবং মূর্তি পূজা করা। মূর্তি পূজা একটি শিরক, যা অনেক বড় পাপ। এই জন্য হারুত_মারুত এই পাপ থেকে বিরত থাকে। দ্বিতীয়টি ছিল তার স্বামীকে হত্যা করা, অর্থাৎ একজন নির্দোষকে হত্যা করা, যা কবিরা গুনাহ। তারা ভেবে দেখে যে এটিও অনেক বড় গুনাহ এবং এর থেকে তারা বিরত থাকে। কিন্তু মদ্যপান, মদ্যপানকে তারা ছোট গুনাহ হিসেবে গণ্য করে এবং তারা মদ্যপান করতে রাজি হয়।
এরপর জোহরার প্রস্তাবে রাজি হয়ে তারা মদ্যপান করে এবং মদ্যপানের জন্য নিজেদের জ্ঞানে না থাকায় তারা জোহরার সাথে ব্যভিচার করে। এক পর্যায়ে তারা জোহরাকে আকাশে যাওয়ার ঠিকানা বলে দেয়। অর্থাৎ হারুত এবং মারুত জোহরাকে ইসমে আজম সম্পর্কে জানিয়ে দেয়। এমতাবস্থায় জোহরা আকাশের পথে গমন করে এবং ফেরেশতারা তাকে বাধা প্রদান করে তাকে একটি গ্রহে পরিণত করে, যা সাইয়ারা জোহরা বা ভেনাস নামে পরিচিত। বাংলায় একে শুক্র গ্রহ বলা হয়। অন্যদিকে হারুত এবং মারুতকে আল্লাহ তাআলা শাস্তিস্বরূপ ব্যাবিলনের একটি কুয়াতে উল্টো অবস্থায় ঝুলন্ত রেখে দেন। তাদের এই শাস্তি সাধারণত কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই ব্যাখ্যাটি অনেকের কাছে গ্রহণযোগ্য, আবার অনেকে এই ব্যাখ্যাটিকে মন গড়া একটি কাহিনী বলে উল্লেখ করেন। এ সম্পর্কিত আরেকটি হাদিস রয়েছে যা আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। কোরআনে বর্ণিত অংশটুকু হলো, আল্লাহ বলেন, তারা সেই বিষয় অনুসরণ করল যা শয়তান সুলাইমানের রাজত্বকালে পাঠ করত। সুলাইমান কুফরি করেনি, কিন্তু শয়তানরা করেছে। তারা মানুষকে জাদুবিদ্যার শিক্ষা দিত, আর তারা বাবিলের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর যা অবতীর্ণ হয়েছিল তা শিখত। তারা হারুত ও মারুত কাউকে বলতো না যতক্ষণ না বলতো, আমরা তো শুধু পরীক্ষা মাত্র, কাজেই তুমি কুফরি করো না। কিন্তু তারা তাদের কাছ থেকে এমন কিছু শিখত যার মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারত। সূরা আল বাকারা আয়াত একশো দুই। হারুত_মারুত সম্পর্কে দ্বিতীয় ব্যাখ্যাটি হল, হযরত সুলাইমান আলাইহিসসালামের সময়ে কালো জাদুর প্রভাব অনেক বেড়ে যায়। এ সময় লোকেরা ঘরে ঘরে কালো জাদু করত, এমনকি ঘরে বসে অন্যের জিনিস বাজেয়াপ্ত করত, অর্থাৎ কালো জাদুর মাধ্যমে তারা চুরি করত। হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনবার তাদেরকে সতর্ক করেন। তারপরেও তা বন্ধ না হলে তিনি সব কালো জাদুর বইগুলোকে সংগ্রহ করে তার সিংহাসনের নিচে পুঁতে দেন। এ সময় কিছুটা কালো জাদু প্রতিহত করা যায়, কিন্তু সময়ের কালক্রমে হযরত সুলাইমান আলাইহিসসালাম মারা যান। তখন শয়তান মানব সম্মুখে এসে সবাইকে বলেন, সুলাইমান আলাইহিসসালামের সব ক্ষমতা তিনি কালো জাদুর মাধ্যমেই পেয়েছিল, সুতরাং তোমরা তা অনুসরণ করো। মানুষরা শয়তানের প্ররোচনায় এসে আবার কালো জাদুতে লিপ্ত হয়। তখন আল্লাহ তাআলা হারুত ও মারুত নামে দুজন ফেরেশতাকে প্রেরণ করেন মানুষকে এসব মুক্ত করার জন্য। তারা মূলত মানুষকে কালো জাদুর খারাপ দিক সম্পর্কে ধারণা দিত, শিক্ষা প্রদান করত। হারুত এবং মারুত সম্পর্কে এই দুটি ঘটনা অধিক গ্রহণযোগ্য, যা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত।